Welcome viewer, সমস্ত বিদ্যালয়ের যারা প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকা বা যে সমস্ত সহশিক্ষক বা সহশিক্ষিকারা TIC হিসেবে দায়িত্ব পালন করছেন বা ভবিষ্যতে দায়িত্ব পালন করবেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট একটি মেসেজ। কি সেটি? সেটি হচ্ছে যে আমরা জানি যে বর্তমানে যে সমস্ত নন গভর্নমেন্ট ইনস্টিটিউশন আছে তাদের যে PF সিস্টেম সেটি কিন্তু অনলাইনে চালু হয়েছে এবং এই অনলাইনে যে চালু হয়েছে সেই পোর্টালটি কি না ngipf। এই ngipf পোর্টালটি কিন্তু আমরা ডাব্লিউবিআইএফএমএস এর মধ্যে আমরা পাবো এবং যেখান থেকে আমরা এই অপশনে ক্লিক করে তখন কিন্তু আমরা সেই পোর্টালে ঢুকতে পারবো। এবং যখনই ওই ngipf পোর্টালে যখন আমরা ঢুকছি ঢুকবো তখনই কিন্তু আমাদের ইউজার আইডি, পাসওয়ার্ড বা ক্যাপচা দিয়ে কিন্তু আমাদের লগ ইন করতে হচ্ছে। এখন মূল বিষয় হচ্ছে শুরুতেই কিন্তু লগ ইন ক্রিয়েশন করতে হয়েছিল এবং এই লগ ইন ক্রিয়েশনের সময় যিনি প্রধান শিক্ষক বা শিক্ষিকা বা TIC ছিলেন তিনি কিন্তু তার যাবতীয় তথ্য দিয়ে সেই লগ ইন আইডিটি ক্রিয়েট করেছিলেন। অর্থাৎ প্রোফাইলের সমস্ত তথ্য কিন্তু তৎকালীন প্রধানের সমস্ত তথ্য দিয়েই কিন্তু সেই লগ ইন ক্রিয়েশন করা হয়েছিল। এবং পরবর্তীকালে হয়তো সেই প্রধান যিনি ইনস্টিটিউশনে ছিলেন তিনি হয়তো রিটায়ার্ড করে গেছেন বা অন্যত্র ট্রান্সফার নিয়েছেন, যাই হোক না কেন, এবং পরবর্তীকালে হয়তো দেখা গেল যিনি TIC হয়েছেন বা হয়তো কোনো প্রধান শিক্ষক বা শিক্ষিকা দায়িত্বে এসছেন, তিনি হয়তো এই আগের যে ইউজার আইডি ছিল বা পাসওয়ার্ড দিয়ে তিনি কিন্তু লগ ইন করে সমস্ত কাজ করছেন। সেই ক্ষেত্রে ইউজার আইডি যাই থাকুক না কেন, সেই লগ ইনের যে প্রোফাইলের সমস্ত তথ্য, সেই সেই সমস্ত তথ্য কিন্তু আগের যিনি প্রধান আছেন সেই আগের প্রধানের দেওয়া তথ্যেই কিন্তু তিনি কাজ করছেন। সেই ক্ষেত্রে এই যে আগের দেওয়া তথ্যের ওপরে তিনি যে কাজ করছেন এটাকে কিন্তু একটা ফিনান্সিয়াল অফেন্স বলে গণ্য করা হবে যদি না তিনি তার যাবতীয় তথ্য আবার সেই প্রোফাইলে আপডেট করেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই এটিকে একটি ফিনান্সিয়াল অফেন্স হিসেবে গণ্য করা হবে। তাই প্রত্যেক TIC বা যিনি প্রধান শিক্ষক বা শিক্ষিকা আছেন তাদেরকে অবশ্যই বলবো যে আপনারা যখনই প্রধানের দায়িত্বে আসছেন তখনই কিন্তু এই ngipf এর যে প্রোফাইল সেটি কিন্তু নিজের যাবতীয় তথ্য দিয়ে আপডেট করে নেবেন এবং তারপরেই কিন্তু আপনি এই ngipf পোর্টালটি অপারেট করবেন। এবং এটি কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে এই যে পোর্টালটি ইউজ করা হচ্ছে সেটি যেন বর্তমান যিনি প্রধান আছেন সেই প্রধানের যাবতীয় তথ্য দিয়েই যেন প্রোফাইলটা আপডেট থাকে, নচেত কিন্তু আগের বা অন্য কারোর কোনো তথ্য দিয়ে পোর্টাল প্রোফাইলটা যেন ক্রিয়েট করা না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই নজর রাখতে হবে। ধন্যবাদ।